আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো সুইজারল্যান্ডের বারো পিসের কাইসা ভিলার সেট, সেটা পাতিল শেপের মডেল। এগুলো হচ্ছে খাবারটা পড়া লাগে না, দাগ পড়ে না, নিচে লেয়ার দেওয়া আছে। এটা বারো পিসের এই কাইসা ভিলার সেটটার মডেল নাম্বার হচ্ছে, এটা হচ্ছে ছেষট্টি বাষট্টি, কেবি ছেষট্টি বাষট্টি, এটা হচ্ছে কেবি ছেষট্টি একষট্টি। আর এই সেটটা ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে গোল্ডেন কালার হ্যান্ডেল, যেটা আপনার অরিজিনাল তামা তামা তামার মতোই আপনার হ্যান্ডেলটা বলে চলে। এই কালার এই কালারটা হলো একদম ফিক্সড করা, এই কালারটা কখনো আগুনে নষ্ট হবে না, ডিসকালার হবে না, ফিক্সড করা। এবং এটা এটা হচ্ছে আপনার এস এস কালার, এটা হলো এস এস কালার, এটা হচ্ছে পিতল কালার। আপনি যেটা গোল্ডেন কালার যেটা বলা হয়, আপনি যেটাই নেন, দুইটা মডেল আছে, আপনি যেটা নেবেন অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর সাইজগুলো হচ্ছে বড় বড়, আপনার সাইজগুলো যদি আপনি বলে দিই, এগুলো হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, একটা আছে বিশ সেন্টিমিটার, একটা আছে আঠারো আঠারো সেন্টিমিটার। এই ছয়টা পাতিল, ছয়টা ডাক্তার, এই বারো পিসের সেট। এই সেটটা আপনার খুবই ভালো মানের একটা সেট। এই সেটটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই সুইজারল্যান্ডের কাছে সেটটা তিরিশ বছর গ্যারান্টি, লেখা আছে খোদাই করা তিরিশ বছর গ্যারান্টি। আপনি খোদাই করা লেখা দেখলে বুঝতে পারবেন যে তিরিশ বছর গ্যারান্টি দেওয়া আছে। আর এই প্রোডাক্টগুলি আমাদের রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। খুবই বড় সাইজের সেট এটা। আর আমরা এই প্রেসটা প্রচারের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছ হাজার পাঁচশো টাকা হলে ছেষট্টি বাষট্টি অথবা ছেষট্টি একষট্টি মডেলের এই কাঁচাবেলার বারো পিসের সেটটা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বেল আইকনটি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।